হাসরের ময়দানে আল্লাহ তালা যখন ফেরেস মাধ্যমে আগুনের শিকল দিয়ে টেনে জাহান নামকে হাসরের মাঠে এনে দাঁড় করাবে মনে করলে এখানে এনে রাখবে আমরা সবাই তাকাবো এরকম হাসরের মাঠ ঠে যখন জাহান নামকে আনা হবে এই জাহান নামের দিকে এক নজর তাকাইয়া হাসরের ময়দানের সমস্ত নাফরমান পাপি বেঈমান আবারও বলবে আল্লাহর কাছে রব্বানা না ইলা আল্লাহ সময়ের জন্য দুনিয়াটা আবার ফেরত দেন হায়াত আবার ফেরত সময়গুলো আরেকবার দেখ আরেকটু সময় দেন নজিব দাওয়াত আপনার আপনার সব কথা তখন মেনে নেব অনাতির রসুল আপনার রসুলদের আনুগত্য আল্লা আল্লাহ বলবেন না ना बंद एखन तक कौ के, के आर